আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে সবাইকে সালাম এবং কি শুভেচ্ছা। আমাদের যে জনপ্রিয় যে আদানা কাবাব, যে আপনার যে কাবাবটা আদানা কাবাব, রানার আদানা কাবাব যেটা আসছে, ওইটা আমাদের সব গ্লোবাল ফ্রেশ বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা আমাদের থেকে বিগত দিনে চাইছিলেন যে আদানা কাবাবটা, রানার আদানা কাবাবটা চাইছিলেন, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাদের মাঝখান দিয়ে স্টকতা একটু সীমিত ছিল, যার কারণে আমাদের কাছে ছিল না, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই রমজানে আপনার এই যে কাবাবটা, এটা খুবই জনপ্রিয়, মোটামুটি আপনারা ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। এটা আশা করতেছি খুবই ভালো হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখন থেকে রানার আদানা কাবাব আপনারা ম্যানর পার্কের যেই রমফোর্ড রোডে গ্লোবাল ফ্রেশ বাজার আছে সেখানে এখন থেকে আপনারা পাবেন। আপনারা এই আমাদের দুইটাই কাবাব এখানে আছে, চিকেনটা পাবেন, এখানে বিফটাও আপনারা পাবেন। কারণ এই রমজানে কিন্তু আপনারা আপনাদের ইফতার মিনিটে অবশ্যই রানার কাবাবটা রাখেন, ট্রাই করে দেখেন আমাদের আদানা কাবাবটা। আমরা একমাত্র বাঙালি প্রতিষ্ঠান যারা এই রানার আদানা কাবাবটা করতেছি। আপনারা একবার ট্রাই করেন, আসেন এই গ্লোবাল ফ্রেশ বাজার যারা আসেন তাদের তো অনেক আরও অফার আছে, সেই অফারের সাথে আমাদের যে রানার আদানা কাবাবটা সেটাও একটা ট্রাই করেন, এটা আপনারা টেস্ট টেস্ট পাবেন। আমাদের অন্যান্য যে পপস আছে, নাগেট আছে, চিকেন উইংস আছে, সেগুলো আদার সবগুলো তো আছে, আপনারা দেখেন, এগুলো নেন, কিনবেন, ট্রাই করবেন।